শহীদ সালাম বরকত হলে 101টা অতিরিক্ত ব্যালট পেপার গিয়েছে। আমরা যারা ডোপ টেস্টে অংশগ্রহণ করেছি তাদের যে রেজাল্ট পজিটিভ নাকি নেগেটিভ এ সংক্রান্ত কোনো তালিকা বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশন দেয়নি। দীর্ঘ 33 বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা সবাই ইতিহাসের একটা সাক্ষী হতে যাচ্ছি। আমরা সবাই ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছি। আমি সহ আমাদের ক্যাম্পাসের সকল স্টুডেন্ট সেই ইতিহাসের সাক্ষী হতে যাচ্ছি যে আমরা একটি নির্বাচন, জাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছি ইনশাআল্লাহ। আজকে সকাল 9টা থেকে আমাদের ক্যাম্পাসে জাকসু নির্বাচনে ভোট গ্রহণ শুরু হয়েছে। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন যে বিভিন্ন ভোট কেন্দ্রগুলোতে লাইন ধরে আমাদের ক্যাম্পাসের স্টুডেন্টরা ভোট দিচ্ছেন। কিন্তু তারপরেও আমরা বিভিন্ন জায়গায় বেশ কিছু অসঙ্গতি লক্ষ্য করছি। আমরা সে অসঙ্গতিগুলোর কথা যদি বলি, প্রথমেই আসে প্রাক্তন শিক্ষার্থীদের কথা। যে বিশ্ববিদ্যালয় প্রশাসন বলে, নির্বাচন কমিশন বলেছিলেন আজকে সকাল 6টা থেকে ক্যাম্পাসে কোনো সাবেক শিক্ষার্থী থাকতে পারবে না, কিন্তু আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে ক্যাম্পাসে এখন পর্যন্ত সাবেক শিক্ষার্থীদের আনাগোনা লক্ষ্য করছি। বিভিন্ন ভোট কেন্দ্রের পাশেই তাদের অবস্থান দেখতে পাচ্ছি। এই বিষয়টা আমাদেরকে একটু চিন্তার মধ্যে ফেলে দেয়। তার পাশাপাশি আরও একটা বিষয় আমি আপনাদের জানিয়ে দিতে চাই, আমাদের শহীদ সালাম বরকত হলে টোটাল ভোটার সংখ্যা 299 জন, কিন্তু ওই ভোট কেন্দ্রে টোটাল ব্যালট পেপার গিয়েছে 400টা। এই যে 101টা অতিরিক্ত ব্যালট পেপার কেন গিয়েছে সে বিষয়ে ওই ভোট কেন্দ্রে যিনি দায়িত্বে আছেন তাকে জিজ্ঞেস করা হয়েছিল 101টা অতিরিক্ত ব্যালট পেপার কেন এসেছে। তিনি সেটার কোনো যৌক্তিক ব্যাখ্যা দিতে পারেননি, বলে যে কেন এসেছে তিনি জানেন না। এ হলো বিষয়। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন যেদিন ব্যালট পেপার ছাপিয়েছে ওই দিন আমরা খবর পেয়েছিলাম বিশ্ববিদ্যালয় প্রশাসন 10% অতিরিক্ত ব্যালট পেপার ছাপিয়েছে। আমরা ওই দিনই বিশ্ববিদ্যালয় যে নির্বাচন কমিশন আছে ওনাদের জানিয়েছিলাম যে 10% ব্যালট পেপার অতিরিক্ত কেন। ওনারা জবাব দিয়েছিলেন যে আসলে কিছু ব্যালট পেপার হয়তো নষ্ট হয়ে যেতে পারে, এই কারণে ওনারা যুক্তি দিয়েছিলেন। কিন্তু ওই দিন আমাদের সাথে বৈঠকের পরে সিদ্ধান্ত হয়েছিল কোনো ভোট কেন্দ্রে অতিরিক্ত কোনো ব্যালট পেপার যাবে না। কিন্তু আজকে যেহেতু শহীদ সালাম বরকত হলে 101টা অতিরিক্ত ব্যালট পেপার গিয়েছে, সে বিষয়টা আমাদেরকে একটু চিন্তার মধ্যে ফেলে দেয়। তার পাশাপাশি ডোপ টেস্টের একটা বিষয় ছিল, যেটা গতকাল রাতেও আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে আলোচনা করেছিলাম যে বিশ্ববিদ্যালয়ে যারা নির্বাচন অংশগ্রহণ করছেন তাদের অবশ্যই ডোপ টেস্টের প্রয়োজন। সেজন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন ডোপ টেস্টের আয়োজন করেছিল, কিন্তু ডোপ টেস্টের রেজাল্ট এখন পর্যন্ত নির্বাচন কমিশন প্রকাশ করেনি এবং বলা হয়েছিল যারা ডোপ টেস্টে অংশগ্রহণ করবে না বা।